বাংলাদেশ এখন সন্ত্রাসের দেশ চাঁদাবাজী চাঁদাবাজির দেশ হত্যাকাণ্ডের দেশ অবৈধ ক্ষমতা দখলকারীর হাতে বাংলাদেশ আজকে সেই সুনাম সম্পূর্ণভাবে নসৎ হয়ে গেছে বাংলাদেশ এখন ধ্বংসের পথে সারা বাংলাদেশ এখন চলছে জেলা উপজেলা পর্যন্ত মামলা দিয়ে হয়রানি করা হবে এই দুটি বাংলাদেশে কারো কথা বলার অধিকার নাই কোনো সংবাদপত্র অথবা টেলিভিশন কেউ কোনো নিউজ দিতে পারবে না চরম মানবাধিকার লঙ্ঘনের মধ্যে দিয়ে বাংলাদেশটা চলছে এই ধরনের একটা

চরম মানবাধিকার লঙ্ঘনের মধ্যে দিয়ে বাংলাদেশটা চলছে এই অবস্থা থেকে মুক্তি পাওয়াটাই হচ্ছে এখন সব থেকে বড় প্রয়োজন দেশের মানুষকে রক্ষা করার তো আমি আমাদের প্রবাসী যারা তাদেরকে ধন্যবাদ জানাই তারা যে গণতন্ত্র ফিরিয়ে আনার জন্য দেশের মানুষের শান্তি নিরাপত্তা নিশ্চিত যেসব পদক্ষেপ আপনারা নিচ্ছেন আপনাদের অনেক ধন্যবাদ বাংলাদেশে কারও কথা বলার অধিকার নাই কোনো সংবাদপত্র অথবা টেলিভিশন কেউ কোনো নিউজ দিতে পারবে না সব জায়গায় তার ওই পার্টিক ডিজাইনের মাস্টারমাইন্ডের প্রতিনিধি সব জায়গায় বসে আছে আওয়ামী লীগের লক্ষাধিক নেতা বাড়ি ঘর ভুমি অঙ্গাঙ্গ হয়ে গেছে এবং যার ভুক্তভোগী আমাদের অনেকে প্রবাসীও তো আমি আপনাদের সবাইকে এইটুকুই বলবো যে দেশের মানুষের জীবন মান রক্ষা করা তাদের জীবনে শান্তি ফিরিয়ে আনা কর্মসংস্থার ব্যবস্থা করা দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ করা ন্যায় বিচার নিশ্চিত করা আইনের শাসন নিশ্চিত করা এটা একান্তভাবে অপরিহার্য তার জন্য আপনারা যে আন্দোলন করছেন সেই জন্য আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি আর আন্তর্জাতিকভাবে আমার এটাই আবেদন থাকবে যে একবার ফিরে দেখুন আওয়ামী লীগ দু হাজার সাল থেকে এই চব্বিশ সাত পর্যন্ত বাংলাদেশকে উন্নয়নের রোড মডেল হিসেবে বিশ্বব্যাপী প্রতিষ্ঠিত করেছিল বাংলাদেশ চির বিশ্বের কাছে উন্নয়নের বিশ্ব হয় আর দুর্ভাগ্যের বিষয় সেই বাংলাদেশ এখন সন্ত্রাসের দেশ চাঁদাবাজির চাঁদাবাজির দেশ হত্যাকাণ্ডের দেশ অবৈধ ক্ষমতা দখলকারীর হাতে বাংলাদেশ আজকে সেই সুনাম সম্পূর্ণভাবে নস্বত হয়ে গেছে বাংলাদেশ এখন ধ্বংসের পথে এই ধ্বংসের হাত থেকে দেশ ও জাতিকে সকলে মিলে রক্ষা করতে হবে সেটাই আমার সকল কাছে আবেদন সবথেকে দুঃখের বিষয় জাতির পিতার নাম মুছে ফেলা তার অপমান করা ওই বত্রিশ নম্বর আমাদের দুই বোনের ওই সম্পত্তি আমরা নিজেরা

এটাই আমার পক্ষে একমাত্র গুরুত্বপূর্ণ সবাইকে ধন্যবাদ জানাচ্ছি জয় বাংলা জয়